মাতেব্বর সাহেব, আমি বিয়ে করছি 3 দিন হয়েছে, এর মধ্যে আমার বাপে আমার শাশুড়ির কেমনে করে মানে বিয়ে?
তোর কপালে লাগতে দিম, তোর থেকে আমি ভাত খাবার চাই।
কি আসাদুল ভাই, কামটা করলি কি?
আর আর শরম দিস না, হেও আমাক চাইছে আমও হ্যাক চাচ্ছি, সমস্যাটা হইলো কি?
এটা একেবারে সম্ভব? আমার বাপে যদি আমার শাশুড়ির বিয়ে করে তাইলে আমার বউ আমার বাপের মেয়ে হয়ে গেল না? আর আমি তো আগে থেকে আমার বাপের বেটা, তাইলে আমরা দুজন জামাই বউ ভাই বোন হয়ে গেলাম না?
এ বাবা, একটু মেনে নে না, দেখে যদি চলার মতো হয়তো মেনে নে।
কেমনে মানাই নিব? আমার শ্বশুর বাড়ি আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গায়, শুধু কি তাই, আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও একই জায়গা। আচ্ছা, আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার বাপের দাদা কবো না নানা কবো? আবার আমার বাপের যদি ছেলে পেলে হয় তাহলে আমার মামা কবো না দুলাভাই কবো?
এ তো মহাবিপদে পড়ে গেলাম, এর আগে তো এরকম সালিশ আমি কোনদিন করি নাই।
ও মাতেব্বার, তা নাই বাতি দিলাম। আমার আব্বারে আমি শ্বশুর কমু না আব্বা কমু?
এ আমি কি প্রশ্ন সম্মুখীন হলাম রে। এ গেদা, তুই না তো বাবের না ড্যাডি কো।
হ্যাঁ মাতেব্বার, আমি না হয় ড্যাডি করলাম, আর আমার বউ, আমার বউ কি আমার বাপের শ্বশুর কবো না আব্বা কবো?
আর তো কুলাতে পারলাম না, মহা মুশকিলে পড়ে গেলাম।
মাথা হ্যাং হইলে না মাতেব্বার, আমি কি আমার শাশুড়ি রে মা কমু না শাশুড়ি কমু?
এ গেদা, তাহলে এক কাজ কর, তুই মাম্মি ডালি কি বল। এ বাবা, একটু মেনে নে না, আমারও তো সংসার আছে, বাড়ি যেতে হবে।
এ মাতেব্বার, তুমি না হয় বাড়িতে গেলে, আমি কই যাব? আমি তো বাড়িতে গেলে মনে হয় আমার বাড়িতে আসলাম না শ্বশুর বাড়িতে আসলাম।
বিশ্বাস কর ভাইস্তা, আমি নিজেও জানি না। ও আসাদুল ভাই, তোমার সেটা তক্তা মেরে দে। এ আসাদুল ভাই, তুমি এটা কাজের কাজ করলা, তোদের বাপ বেটা সালিশ করতে তোর দাদারে লাগবে, আমারে মাফ করে দে। আরে আমি জানো কেডা?
বাইগান।